আমরা মূলত প্রতিটা শব্দ পড়াবো না, জাস্ট আপনাদেরকে একটু কীভাবে আপনি লিখবেন, লেখার জিনিসটা জাস্ট একটু দেখায় দিচ্ছি। জি বলেন।
স্যার, 182-তে হচ্ছে 6 বছরের কথা বললেন সর্বোচ্চ।
জি।
আর 48-এ তো 12 বছর, তাহলে এই দুইটার মধ্যে কি সম্পর্ক?
না, সম্পর্ক না, 182-তে বলা হয়েছে যেটা নিবন্ধন করা প্রয়োজন, যেই ডিক্রিটা নিবন্ধন করতে হয়, যেমন আমরা বললাম যে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের ডিক্রিটা নিবন্ধন করতে হয়, তো সেটা জারির জন্য আপনার 6 বছর।
জি।
আর যেটা নিবন্ধন করার প্রয়োজন নাই সেটা হচ্ছে 3 বছর। আর আমরা ওই জিনিসটা এতক্ষণ আপনাদেরকে বুঝাইলাম যে সিপিসিতে যে 48 12 বছরের কথাটা দেওয়া আছে, নর্মালি এই যে ডিক্রি জারির প্রথম দরখাস্ত 3 বছরের মধ্যে দিতে হবে, এটা আইনের কোথাও কিন্তু উল্লেখ করা নাই, বুঝছেন কিনা?
জি। হুম।
কোথাও উল্লেখ করা নাই। এখন এটা একটা কাস্টম হিসাবে তারা দুইটাকে তুলনা করে ব্যবহার করে যে আপনারা 12 বছর সময়সীমা দিচ্ছে, এর মানে এই না যে আপনি 12 বছরে করবেন। আপনারে ওই 182 অনুযায়ী 3 বছরের মধ্যে অ্যাটলিস্ট আপনার প্রথম দরখাস্তটা দিতে হবে। যদি কোনো কারণবশত ওই দরখাস্তটা বাতিল হয়, রিজেক্ট হয়, অথবা আপনি পরবর্তী না নেওয়ার কারণে আদালত খারিজ করে দেয়, তাহলে ওই 12 বছর সময়ের মধ্যে আপনি যতবার খুশি নতুন নতুন অ্যাপ্লিকেশন দিতে পারবেন, বুঝছেন কিনা? এটাই আর কি।
স্যার, 3 বছর আর 12 বছর তো হলো, তাহলে 6 বছরটা কোথায় গেল?
না না, আপনি কথাটা বুঝেন নাই তাহলে। প্রথমে আমরা আপনাকে ক্লিয়ার করছি যে প্রথম দরখাস্তটা 3 বছরে দিতে হবে, কোনো আইন কোনো বিধিমালা এটা উল্লেখ করা নাই, কথা বুঝছেন কিনা? এটা একটা ডিবেটেবল বিষয়। যে আমি প্রথমে ওইটা বললাম যে আমার তো 12 বছর সময় দিছে, তাই না, সিপিসির 48। তো নিয়ম ছিল আমি 12 বছরের মধ্যে যে কোনো সময় আমি ডিক্রি জারির আবেদন করব, তাই না? যেমন আমাদের এই যে 183-র অধীনে হাইকোর্টেরগুলা পারি।
জি।
কিন্তু এখন যেটা আইনে উল্লেখ করা নাই, এখন প্র্যাকটিসে এটা চলতেছে, সেই অনুযায়ী তারা প্রশ্ন করতেছে। এখন এটার আইনগত ভিত্তি তো দিতে পারব না, কথা হচ্ছেন কিনা? এটা হচ্ছে মূল জিনিস। এটা মানে কোথাও উল্লেখ করা নাই যে প্রথম দরখাস্তটা 3 বছরে দিতে হবে, এইটা কোথাও উল্লেখ করা নাই।
জি।
কিন্তু তারা ওই যে 182-র অধীনে যে 3 বছরে দেওয়া আছে এটারে বলতেছে যে না, অ্যাটলিস্ট প্রথম দরখাস্ত আপনারে 3 বছরে দিতে হবে। না হইলে যারা আইন তৈরি করছে তারা কেন আপনার এই 3 বছরের কথা উল্লেখ করবে? তারা তো 12 বছরে দিয়ে দিতে পারতো, তারা কেন দেয় নাই? তো যাই হোক, আমরা অত ডিবেটেবল বিষয়ে যাব না, জাস্ট আপনাদেরকে একটু বললাম যে এটা আসলে কোথাও লেখা নাই। এখন প্রথাগতভাবে যেহেতু আমরা পড়ে আসতেছি, পরীক্ষা অ্যান্সার করতেছে, আপনার কাছে গাইড থাকলে দেখবেন যে সেখানেও গতবারে জুডিশিয়ারিতে সম্ভবত ছিল, সেখানে ওই অ্যান্সারটাই দেওয়া আছে যে আপনাকে কি করতে হবে, প্রথম 3 বছরের মধ্যে অ্যাপ্লিকেশনটা দিতে হবে। যদি সেটা কোনো কারণবশত ওই অ্যাপ্লিকেশনটা খারিজ হয়, বাতিল হয়ে যায় বা বিলুপ্ত হয়, তাহলে ওই 12 বছর সময়ের মধ্যে আপনি যতবার খুশি আপনি অ্যাপ্লিকেশনটা দিতে পারবেন। জি, বুঝতে পারছেন আশা করি।
জি, thank you sir.
এখন দেখেন, তামাদি আইনের উদ্দেশ্য, ইতিহাস এবং তামাদি আইনের পরিধি, পদ্ধতি, এটা প্রতিটা শব্দ এখানে মুখস্থ করার মতো না, এটা জাস্ট আপনার ব্রেন থেকে লিখবেন। আমরা জাস্ট আপনাদেরকে কি করছি যে একটা ফরম্যাট দিলাম যে এইরকম করে আপনি লিখতে পারেন। প্রতিটা শব্দ এরকম করে লিখতে হবে এমন কোনো নিয়ম নাই, এমন কোনো কথা নাই। তবে যদি কোনো তথ্য বা কোনো সাল দেন, এটা যাতে সঠিক হয়, এটাই হচ্ছে মূল কথা, আর কিছু আপনার দরকার নাই। প্রথমে তামাদি আইনের বেসিক ইতিহাসটা অলরেডি আমরা সবাই জানি যে আমাদের এই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম, এইখানে আমরা ওইটাই লিখলাম যে এই উপমহাদেশে সর্বপ্রথম 1859 সালে কি করা হয়, তামাদি আইন তৈরি করা হয় বা বিধিবদ্ধ করা হয়, কোডিফাই করা হয়, একই শব্দ। বা আপনি যদি দেন যে তামাদি আইনটা 1859 সালে সর্বপ্রথম পাশ করা হয়, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের এই উপমহাদেশে সর্বপ্রথম 1859 সালে তামাদি আইন পাশ করা হয়, যেটা 1862-তে কার্যকর হয়। 1800 পরবর্তীতে আরও যে সংশোধন করা হয়েছে অতটা ডিটেলে আপনি যাবেন না, আপনি চাইলে ওই 71 77 দিতে পারেন, তবে অত ডিটেলে যাওয়ার দরকার নাই, কারণ যত বেশি সাল দিতে যাবেন পরীক্ষা ক্ষেত্রে তত বেশি আপনার কি হবে, কনফিউশনটা সৃষ্টি হবে। তাহলে তামাদি আইনের সংক্ষিপ্ত ইতিহাস যদি আপনি লিখতে চান বা পরীক্ষায় আসে, আপনার মেইন কনসেপ্ট হবে কি 1800 এই যে 59 সাল, এইটা যে সর্বপ্রথম এই উপমহাদেশে 1859 সালে তামাদি আইন পাশ করা হয়, তৈরি করা হয়, বিধিবদ্ধ করা হয়, কোডিফাই করা হয়, যেটা আপনার সহজ হয়। এরপরে 1862 সালে সেটা কার্যকর করা হয়। তারই ধারাবাহিকতায় এটা আপনি লিখে দিবেন যে অথবা পরবর্তীতে অথবা তারই ধারাবাহিকতায় 1908 সালে আবার নতুন করে তামাদি আইন কি করা হয়, 1908 সেটা তৈরি করা হয়, যা 1909 সালের 1 জানুয়ারি থেকে সারা বাংলাদেশে কার্যকর। এই মাত্র কয়টা শব্দে আপনার কিন্তু তামাদি আইনের ইতিহাসটা শেষ। কিন্তু আপনি যদি আরো বাড়াইতে চান সেক্ষেত্রে আপনি বাড়াইতে পারেন যে তামাদি কোন ভাষার শব্দ, তামাদি অর্থ কি, তো সেগুলো অযথা আপনার দরকার নেই, কারণ আমাদের যেহেতু সময় কম, আমরা মূল জিনিসটাই টাচ করব। তাহলে তামাদি আইনের ইতিহাসের মধ্যে আপনার মূল যাতে সালটা যাতে ভুল না হয়, এক্ষেত্রে 1859, 1908 আর 1909 আর 1862, এই চারটা সাল যাতে আপনার ভুল না হয়। এই সালগুলো ভুল হইলে নাম্বার কাটা যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের ইতিহাস সংক্ষিপ্ত। এখন আসি যে তামাদি আইনের উদ্দেশ্যটা কি, এই আইনটা তৈরি করার উদ্দেশ্য কি, যেহেতু প্রশ্ন ছিল অনেকবার। এখন প্রতিটা আইনের মধ্যে একটা প্রিএম্বল থাকে। আপনি যদি যেহেতু এমসিকিউ পাস করে এসেছেন, এইটা ধরেন আমাদের তামাদি আইন বাংলায় থাক ইংরেজিতে থাক, আইনের মধ্যে এটাকে বলি যে আমরা শর্ট টাইটেল, আর এটা হচ্ছে লং টাইটেল। আর এরপরে দেখবেন যে প্রতিটা আইনের মধ্যে একটা প্রিএম্বল থাকে, মানে হচ্ছে ভূমিকা, যে আমি আইনটা কেন তৈরি করতেছি। যারা আইনটা পাশ করেছে তারা নিজের ভাষায় লিখে দেয় যে আইনটা তৈরি করার মেইন উদ্দেশ্যটা কি। এখন এই উদ্দেশ্যটা যদি আমরা সামারি করি, এখান থেকে বলে যে তামাদি আইন তৈরির মেইন উদ্দেশ্য হচ্ছে মোকদ্দমা, আপিল এবং দরখাস্তের সময়সীমা নির্ধারণ করে দেওয়া এবং দখলের ভিত্তিতে মালিকানার বিধিবিধান তৈরি করা।
তাহলে আমরা এই পোস্ট এইটুকুকে আমরা লিখিত আকারে যেভাবে লিখতে পারি সরল ভাষায় কি, যে তামাদি আইনের উদ্দেশ্যটা কি হচ্ছে যে একটা অধিকার আদায়ের সময়সীমা নির্ধারণ করে দেওয়া। অথবা আপনি সরাসরি এটাও লিখতে পারেন যে তামাদি আইনের প্রিএম্বল থেকে বা ভূমিকা থেকে আমরা দেখতে পারি যে তামাদি আইন তৈরির উদ্দেশ্য হচ্ছে একটা মোকদ্দমা, একটা আপিল অথবা অন্য দরখাস্ত আদালতে দায়েরের সময়সীমা নির্ধারণ করে দেওয়া এবং দখলের ভিত্তিতে মালিকানা অর্জনের বিধিবিধান তৈরি করা। এটা হচ্ছে একদম প্রিএম্বলগতভাবে তামাদি আইন তৈরির মেইন উদ্দেশ্য। এখন এর বাইরে আরো উদ্দেশ্য আছে। যদি আপনার প্রশ্নটা কি থাকে, 10 মার্কের প্রশ্ন থাকে, এই 4 লাইন লিখলে তো আর আপনাকে 10 মার্ক দিবে না। কিন্তু যদি প্রশ্নটা টোটালটা যদি আপনার এরকম থাকে যে তামাদি আইন ইতিহাস, উদ্দেশ্য, পরিধি সবকিছু চাইলে তখন আপনি এতটুকু দিলে আপনার জন্য যথেষ্ট, বাড়ানোর দরকার নেই। যে আপনি একদম টু the point লিখছেন যে তামাদি আইন তৈরির উদ্দেশ্যই হচ্ছে এটা, আপিল, দরখাস্ত, মোকদ্দমার সময়সীমা নির্ধারণ করে দেওয়া এবং দখলের ভিত্তিতে মালিকানার অধিকার অর্জনের বিধিবিধান তৈরি করা। কিন্তু নর্মালি তারা কি করবে না, এত বড় প্রশ্ন দিবে না, তো আপনাকে শুধু ওই তামাদির উদ্দেশ্যটা আরো বাড়াইতে হবে। এখন আপনি নিজে চিন্তা করেন যে তামাদির উদ্দেশ্যের মধ্যে আপনি আর কি লিখতে পারেন বইয়ের এটা বাইরে। তো আপনি তামাদি আইনের ক্ষেত্রে এই জিনিসটা লিখতে পারেন, সেটা হচ্ছে যে নির্ধারিত সময়ে যদি কি করা হয়, প্রতিটা প্রতিকার মানুষ যদি আদালতে দাবি করে তাহলে সময় মতো প্রতিকারগুলো পাওয়া যাবে। আদালতে অযথা কি হবে না, পুরাতন মামলা এসে মামলা জট বাঁধাবে না, মানুষ তার অধিকার সম্পর্কে সচেতন থাকবে। এটা মুখস্থ করার বিষয় না, আপনার পরীক্ষা কেন্দ্রে যেইটা মুখস্থ আসে, যতটুকু আসে অতটুকু লিখবেন। এটা আমাদের ওই 9-10-এর মতো প্রতিটা শব্দ মুখস্থ করে লেখার আপনার প্রয়োজনীয়তা নাই, এটা মনে রাখবেন। তাহলে সময় মতো যাতে মানুষ কি করে আদালতে এসে তার দাবি দাওয়াটা নির্ধারণ করে, সে অনুযায়ী প্রতিকার লাভ করে, সমাজে একটা বিরোধ যাতে দীর্ঘদিন জীবিত না থাকে। তো তামাদি আইনের মূল উদ্দেশ্য হচ্ছে এটা, যাতে সময় মতো মানুষ তার অধিকারটা আদালতের মাধ্যমে দাবি করে, আদালত সময় মতো প্রতিকার দিয়ে দেয়, পুরাতন মামলা আদালতে এসে মামলা জট না বাঁধায়, সমাজে একটা বিরোধ দীর্ঘদিন সৃষ্টি যদি না থাকে তখন কি হবে, সমাজে একটা শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। তো এই জন্য তামাদি আইনকে আমরা শান্তির আইনও বলা হয়। উদ্দেশ্যটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। এখন এটা নির্ভর করবে কত মার্কের জন্য আপনার এই প্রশ্নটা করতেছে তার উপর। নাম্বার যদি কম থাকে কম লিখবেন, নাম্বার যদি একটু বেশি থাকে আরো যা আছে বানায় আপনি লিখতে পারবেন। আশা করি এই উদ্দেশ্যটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। মূল থিম ওইটাই মনে রাখবেন যে মোকদ্দমা, আপিল এবং দরখাস্তের সময়সীমা নির্ধারণ করে দেওয়া এবং দখলের ভিত্তিতে মালিকানা অর্জনের যে বিধিবিধান তৈরি করাই হচ্ছে তামাদি আইনের উদ্দেশ্য। আর এর বাইরে লিখবেন যে মানুষ যাতে তার অধিকার সম্পর্কে সচেতন থাকে, সময় মতো আদালতে তার প্রতিকার দাবি করে, সমাজে একটা বিরোধ যাতে দীর্ঘদিন কি না থাকে, চলমান না থাকে। তামাদি আইন কি করে, তার একটা নির্দিষ্ট দিনের পরে মানুষ যখন আর মামলা দায়ের করতে পারে না, তো অটোমেটিক সেই বিরোধটা কি হয়ে যায়, শেষ হয়ে যায়। তো এইরকম আপনি ওয়ান বাই ওয়ান দিতে পারেন। এখন আসি তামাদি আইনের প্রয়োগ।
এখন দেখেন এই যে তামাদি আইনটা কোথায় প্রযোজ্য হচ্ছে আর কোথায় প্রযোজ্য হয় না। মূল আইনের ভিতরে যাওয়ার আগেও বেসিক কথা আপনি এতটুকু কি জানেন যে আমাদের তামাদি আইন 1908, এই শব্দটা আপনার তো মুখস্থ, এইভাবেই লিখতে হবে। দেওয়ানি মোকদ্দমা, আপিল এবং দরখাস্তে প্রযোজ্য হয়, এতটুকু আমরা জানি, পড়ে আসছি। কিন্তু ফৌজদারি মূল মামলায় তামাদি আইন প্রযোজ্য না, এই জিনিসটা আপনি অ্যাড করে দিবেন। তাহলে তামাদি আইনটা আমাদের কি হচ্ছে, দেওয়ানি মোকদ্দমা, আপিল এবং দরখাস্তর ক্ষেত্রে প্রযোজ্য হয়, তবে ফৌজদারি মূল মামলায় এটা প্রযোজ্য হয় না। কিন্তু যদি শুধু এইটুকুর আপনার মার্কটা একটু বাড়ায় দেয়, 7 মার্ক 10 মার্কে দিয়ে দেয়, তখন আপনি কি করবেন? তখন এইটার ক্ষেত্রে আমাদের তামাদি আইনটা আর কোথায় প্রযোজ্য হচ্ছে আর হচ্ছে না, ওই যে 29-এর সেকশনটা টোটালটা উঠায় দিবেন, যে চুক্তি আইনের 25 ধারাকে তামাদি আইন কোনোভাবে প্রভাবিত করে না, মানে চুক্তি আইনের 25 ধারায় তামাদি আইনের কোনো প্রায়োগিকতা নাই। এরপরে বিশেষ আইনের ক্ষেত্রে ডিটেইলে লিখবেন যে বিশেষ আইনের বিশেষ তামাদিকে তামাদি আইন প্রভাবিত করে না, তবে তামাদি আইনের 3 ধারা বাই ডিফল্ট সেখানে প্রযোজ্য হয়। তামাদি আইনের যেই 4 নাম্বার সেকশন যেটা আছে, তামাদি আইনের 8 নাম্বার থেকে যদি আমরা দেখি, সেখানে যে জিনিসটা বলা আছে সম্ভবত আমাদের হ্যান্ড নোটে ছিল, তাহলে আমরা বিশেষ আইনের ক্ষেত্রে আপনি লিখবেন এইভাবে যে বিশেষ 1 নম্বর তো গুলো আমাদের চুক্তি আইনের 25 ধারায় প্রযোজ্য হয় না, 2 নম্বর হচ্ছে যে বিশেষ আইনের বিশেষ তামাদিকে তামাদি আইন প্রভাবিত করে না, তবে 3 নম্বর ধারাটা আমাদের প্রযোজ্য হয়। আর যেটা বলতেছি সেটা হচ্ছে যে আমাদের 9 নম্বর ধারা থেকে নিয়ে 18 নম্বর ধারা, 9 নম্বর ধারা থেকে নিয়ে 18 নম্বর ধারা এবং হচ্ছে আমাদের 22 নম্বর ধারা, 9, 18, 22, এই কয়েকটা জিনিস আমাদের যদি ওই আইনে সুস্পষ্টভাবে কি করা থাকে, উল্লেখ করা থাকে যে এটা প্রযোজ্য হবে না, তবেই প্রযোজ্য হবে না, না হলে কিন্তু প্রযোজ্য হবে। জাস্ট যদি আমরা দেখি সেটা হচ্ছে যে 4 নম্বর ধারা, 9 থেকে নিয়ে 18 নম্বর ধারা এবং 22 নম্বর ধারা, এই কয়টা ধারা যদি বিশেষ আইনে উল্লেখ থাকতে হবে যে এই এই ধারাগুলা প্রয়োগ হবে না, যদি উল্লেখ করা না থাকে তাহলে প্রয়োগ করা যাবে, কোনো সমস্যা নেই। তাহলে বিশেষ আইনের ক্ষেত্রে তামাদি আইন কি হচ্ছে, তামাদি আইনের 3 ধারা সর্ব অবস্থায় প্রযোজ্য হয়, 4 নম্বর ধারা এবং 9 থেকে 18 নম্বর ধারা এবং হচ্ছে 22 নম্বর ধারা যদি ওই বিশেষ আইনে স্পষ্ট উল্লেখ করা থাকে যে এই ধারাগুলা সেখানে প্রয়োগযোগ্য না, তবেই প্রয়োগ হবে না, না হলে যদি ওই আইন সাইলেন্ট যদি থাকে তাহলে অবশ্যই প্রয়োগ হবে। এর বাইরে অন্য যে ধারাগুলা আছে ওগুলা প্রয়োগযোগ্য হবে না। এই শব্দটা আপনি সেখানে লিখে দিবেন। আর বাকি দুইটা তো অলরেডি আমরা মুখস্থ করছি, সেটা হচ্ছে কি যে আমাদের যে বিবাহ বিচ্ছেদ আইন আছে, খ্রিস্টানদের বিবাহ বিচ্ছেদ অ্যাক্টের ক্ষেত্রে কি প্রযোজ্য না, তামাদি আইনটা আমাদের প্রযোজ্য না, ওই জিনিসটা আমরা দিয়ে দিব। আর একটা হচ্ছে যদি কি থাকে ইজমেন্ট অ্যাক্ট বা সুখাধিকার আইন যদি থাকে, যদি প্রয়োগ থাকে তাহলে তামাদি আইনের 26, 27 ধারা আমাদের জন্য প্রযোজ্য না। তো এইটা আপনি যদি মার্কটা বেশি থাকে তাহলে ওই 29টা কপি পেস্ট করে দিবেন, আর মার্ক যদি আপনার 2-3 দেওয়া থাকে তাহলে এর বাইরে দেওয়ার আমাদের দরকার নেই।
এখন যদি আপনার কাছে আসে যে তামাদি আইনের ফলাফল, মানে এই যে তামাদিটা যে দেওয়া হইলো এর ফলাফলটা কি, না দিলে কি হইতো বা ইফেক্টটা কি, তো নর্মালি যেটা সেটা হচ্ছে যে এটা আপনাকে কি করা হয়েছে, ওই যে তিন ধারাটাই মোটামুটি 3 আর 28 ধারা দুইটা আপনাকে কম্বাইন করে প্রশ্নটা করতেছে। অ্যান্সারটা আপনার ওই তিনটা ধারা দুইটা ধারা মাথায় রাখে অ্যান্সারটা দিতে হবে। তাহলে ফলাফল কি, আমরা তামাদি আইন 1908-এর 3 ধারা মোতাবেক আমরা কি জানি যে আমাদের দাবিগুলা খারিজ হয়ে যাবে যদি আমরা সময় মতো একটা মোকদ্দমা, একটা আপিল অথবা একটা দরখাস্ত দায়ের না করি, 3 ধারা মোতাবেক সেটা খারিজ হয়ে যাবে, বিচারক খারিজ করে দিবে, আমরা কোনো আইনি প্রতিকার পাবো না। তবে সে যে বিষয় অধিকার তা আমাদের বিনষ্ট হয় না। তাহলে তামাদি আইনের আরেকটা এখানে কিন্তু প্রশ্ন, সেটা হচ্ছে যে তামাদি আইন কি করে না, আপনার অধিকারকে বিনষ্ট করে না, শুধু অধিকার আদায়ের আইনগত পন্থাকে বিনষ্ট করে, যেটা কোট আনকোট সম্ভবত এর আগের বারে ছিল যে তামাদি আইন আপনার অধিকারকে বিনষ্ট করে না, কিন্তু অধিকার আদায়ের পন্থাকে বিনষ্ট করে, ব্যাখ্যা করেন। তো সেইটাও আপনি চাইলে এখানে দিয়ে দিতে পারেন যে একটা খারিজ হইলে আপনার অধিকার বিনষ্ট হয় না, তবে 28 ধারা মোতাবেক অধিকারের সাথে সাথে সম্পত্তিতে মালিকানাও বিনষ্ট হয়, এই জিনিসটা আপনি দিয়ে দিবেন। তাহলে আপনার মোটামুটি এখান থেকে যেভাবে আপনার প্রশ্ন করুক আশা করি আপনি অ্যান্সার করতে পারবেন যে তামাদি আইনের ইতিহাস, তামাদি আইনের উদ্দেশ্য, আইনের প্রয়োগ, আইনের ফলাফল। ফলাফল যখনই লিখবেন মনে রাখবেন 3 নাম্বার আর ওই যে আমাদের 28 নাম্বার, ওই দুটা মাথায় রেখে ফলাফলটা লিখবেন। আর যদি আপনাকে ওই যে প্রশ্নটা সম্ভবত এখানে আমাদের অ্যাড করা হয় নাই, যেটা বললাম যে তামাদি আইন আপনার অধিকার খর্ব করে না, কিন্তু অধিকার আইনগতভাবে আদায়ের পন্থাকে খর্ব করে। তো এইটার ক্ষেত্রে আমরা গত ক্লাসে উদাহরণ দিয়ে বুঝিয়েছি যে ধরেন যে 3 বছরের মধ্যে আপনি টাকা আদায়ের জন্য আদালতে যায় মামলা দায়ের করতে পারবেন, আমার কাছ থেকে আপনি গেলেন না, তো আইনগতভাবে আর আপনি ওই টাকাটা আমাকে বাধ্য করতে পারতেছেন না। কিন্তু আমি যদি স্বেচ্ছায় আপনাকে দিয়ে দেই, আপনার এটা নিতে কিন্তু কোনো বাধা নাই, মানে আইন আপনাকে বারণ করে না যে আপনি টাকাটা নিতে পারবেন না, মানে আপনার অধিকারটা বিদ্যমান ছিল, বিদ্যমান আছে, বিদ্যমান থাকবে, কিন্তু আইনগতভাবে আপনি আদায় করতে পারবেন না। তো এইটাই হচ্ছে আমাদের মূল জিনিস। আর এটার ব্যতিক্রম হচ্ছে আমাদের 28 ধারা। 28 ধারা বলে যে আপনার অধিকারটাও থাকবে না, 12 বছরের মধ্যে যদি আপনি দখল উদ্ধারের মামলা দায়ের যদি না করেন, তাহলে আপনার আইনগত পন্থার পাশাপাশি আপনার অধিকারটাও বিনষ্ট হয়ে যাবে, এখানে নতুন মালিকানা সৃষ্টি হবে।